বেশ কয়েক মাস বিরতি থাকার পর ফের নেশা মাফিয়ারা গাঁজা পাচারে মরিয়া হয়ে উঠেছে। অবশ্য শেষ রক্ষা করতে না পেরে অসম পুলিশের হাতে ধরা পড়ল। জানা যায়, আমবাসা থেকে লুংশিলং যাবার উদ্দেশ্যে এসে সোমবার বিকেল 5টা নাগাদ ত্রিপুরার চুরাইবাড়ি থানা পেরিয়ে অসম চুরাইবাড়ি ওয়াচ পোস্টের নাকা পয়েন্টে আসে AS 01 GC 0789 নম্বরের একটি লরি। সঙ্গে সঙ্গে ইনচার্জ প্রণব মিলি গাড়িটি রুটিন তল্লাশি করে চালকের সিটের নিচ থেকে 46টি ছোট বড় প্যাকেট, মোট 102 কেজি শুকনো গাঁজা জব্দ করেন, যার কালোবাজারে মূল্য প্রায় 20 লক্ষ টাকা বলে জানান ইনচার্জ। এদিকে গাড়ি চালক সাহেবজি ত্রিপুরাকে, বয়স 22, ত্রিপুরা পুলিশ আটক করতে না পারলেও আসামের পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। ধৃত চালকের বাড়ি দক্ষিণ ত্রিপুরার বাইখোড়া থানা এলাকায়। সে পুলিশি জিজ্ঞাসাবাদে জানায়, গাড়িটি লুং শিলং সিমেন্ট ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছিল। এদিকে চালক জানায়, ত্রিপুরা সীমান্তে গাড়িটি চেকিং করা হয়নি, যার ফলে অনায়াসেই ত্রিপুরা সীমান্ত পেরিয়ে যায় গাড়িটি। এতে আবারও ত্রিপুরা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অপরদিকে অসম পুলিশ বারবার নেশাবিরোধী অভিযানে সাফল্য হাতিয়ে নিচ্ছে। চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের প্রতিবেদন, TV 100 Bangla.
কই থেকে মালটা কই থেকে লই আইছো?
আমি জানি, আমি কি থেকে আমবাসা থেকে গাড়ি লই আইছি।
তুমি গাড়ি ড্রাইভার?
আমি বস হলো দেখে আমি এটা ঘরে গেছিলাম।
কই যাবে গাড়িটা লইয়া?
সিমেন্ট তলম ছিল।
গাড়িতে কি মাল আছে ধরা পড়ছে?
গাঁজা।
কত কেজি?
102 কেজি।